Das Machinery Hasnabad. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন মেশিন রেডি স্টক হয়ে গেছে। এগুলো অর্ডার বেসিসের মেশিন আছে। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হলুদ কালার করা হয়েছে। এরকম আরও দু তিনটে মেশিন ব্যাক টু ব্যাক হলুদ কালার করা হবে, কারণ এই হলুদ কালারের কয়েকটা অর্ডার আছে, তাদেরকে দিতে হবে সেগুলো। যারা যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি দিচ্ছি ম্যাক্সিমাম মেশিনগুলো খুচরোর সাথে সাথে। যারা যারা পাইকারি কিনতে চান, অন্যান্য কোম্পানির থেকে বেশি দামে কিনছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম কম দামের মধ্যে পাইকারিতে আপনারা মেশিন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা দেখতে পাচ্ছেন আপনারা হলুদ কালারের মেশিন কমপ্লিট রেডি করা আছে। দেখুন, পেন্ট করার পরে আমাদের মেশিনগুলো কতটা কোয়ালিটি ভালো করা হয় এবং পেন্ট হাই কোয়ালিটির পেন্ট ইউজ করা হয়, যাতে আপনার অনেক দিন থাকে, পেন্টটা নষ্ট না হয়। এটা কমপ্লিট মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, পুরো বডি স্ট্রাকচারটা হলুদ কালার করা হয়েছে এবং এর ফ্রেমটা এখানে রাখা আছে, যেটার উপর দিয়ে বেলটা চলে, প্লাইউড ফ্রেমটা, এটা হলুদ কালার করা হয়েছে। আর এটা একটা নতুন রেডি হচ্ছে, এটা আপনাদের এটা পরের অর্ডার হবে, এটা অ্যাকচুয়ালি অন্য কালার করা হবে। এটার অর্ডার আছে মোটামুটি বেগুনি অথবা পিঙ্কের মধ্যে করতে হবে। এই মেশিনটাও দেখতে পাচ্ছেন, এটাও রেডি হয়ে গেছে প্রায়, সামান্য কিছু কাজ বাকি আছে এটাতে। যারা যারা একদম কম দামে ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, অন্যান্য কোম্পানি যারা মানুষদেরকে এতদিন ঠকিয়েছে, মেশিনের দাম অনেক বেশি নিয়েছে, আমাদের থেকে অনেক বেশি রেটে যারা বিক্রি করছে, গরিব মানুষ যারা, সাধারণ মানুষ যারা ব্যবসা করতে চান তাদেরকে ঠকাচ্ছেন অনেক বেশি দাম দিয়ে। এখন দেখি কয়েকটা কোম্পানি আবার একটু দাম কম বলতে শুরু করেছে, কারণ তাদের আর মেশিন বিক্রি হচ্ছে না এবং মানুষ সব বুঝে গেছে। কিন্তু যাই হোক, তারা দাম কমালে কী হবে, যাদেরকে আগে তারা মেশিন বেশি দাম দিয়ে বেচেছে তাদের কী হবে, এবং তার সেসব কাস্টমাররা তাদেরকে তো ফোন করে টাকা ফেরত চাইবে। ভবিষ্যতে এটাই হবে যে যারা বেশি দাম দিয়ে বিক্রি করেছে, এখন যখন আপনি দাম কমাবেন, আগে যাদেরকে আপনি বেশি দামে বেচেছেন তাদেরকে টাকা আপনাকে ফেরত দিতে হবে। তো দেখতে থাকুন, যারা মানুষদেরকে ঠকাচ্ছেন, ঠকিয়েছেন, তাদের ভবিষ্যৎ খুবই খারাপ হবে। আপনারা বলবো যারা আমাদের মেশিন নিতে চান কম দামের মধ্যে ভালো কোয়ালিটির মেশিন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিন এবং ভিডিও টাইটেলে দেওয়া আছে। দেখুন, আমাদের এখানে সমস্ত ধরনের স্পেয়ার পার্টস থেকে শুরু করে মেশিনের বিভিন্ন পার্টস সব রেডি স্টক করা থাকে। এবং এটা আমাদের জাস্ট এটা ওয়ার্কশপের মধ্যে যে স্টকগুলো সেটা, এছাড়াও আমাদের কাছে স্টক করা থাকে, যেটা আমাদের আরও একটা গোডাউন আছে সেখানে রাখা থাকে, প্লাস আমাদের আরও ছোটো একটা ওয়ার্কশপ আছে সেটাতেও রাখা থাকে। তো দেখুন, আগে আমরা রেগুলার ভিডিও করতাম না, কারণ আমাদের ছোটো ওয়ার্কশপটায় কাজ হতো, একটু জায়গা শর্টেজ ছিল বলে। যা আপনাদের জন্য শুধুমাত্র বড় ওয়ার্কশপে আমরা ভিডিও করে দেখাচ্ছি এখন, যাতে আপনারা সব কিছু দেখতে পারেন ভালোভাবে এবং ভালোভাবে বুঝতে পারেন। এবং আমাদের কাছে প্রায় 4 থেকে 5খানা মেশিন বডি স্ট্রাকচার রেডি আছে, এগুলো সব অর্ডার বেসিসে। এবং যারা যারা পাইকারি, যেটা আপনাদেরকে বললাম, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি অনেকেই যোগাযোগ করছেন এবং যারা নিচ্ছেন আমাদের কাছ থেকে তাদেরকে বলবো আপনারা সেল করুন। যারা এতদিন কাস্টমারদেরকে লুটেছে তাদের মার্কেট শেষ হয়ে গেছে, তারা আর মার্কেটে দেখতে পারবে না বেশি দিন। আপনারা ঠিকভাবে ব্যবসা করুন, দেখবেন ভবিষ্যতে আপনারা আরও অনেক প্রচুর কাস্টমার পাবেন। এখন যত পাচ্ছেন তার থেকেও বেশি কাস্টমার আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।